দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই কষে দেখি এগারো দশমিক এক এর এই একের দাগের চার নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য বারো সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, ঠিক আছে? আমাদের একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে যার অতিভুজের দৈর্ঘ্য দেওয়া রয়েছে বারো সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে পাঁচ সেমি, ঠিক আছে? এই ত্রিভুজটির আমাদের পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। তারপর সেই পরিবৃত্তের পরিকেন্দ্রের অবস্থান ও পরিবেশার্ধের দৈর্ঘ্য আমাদের মেপে লিখতে বলা হয়েছে। আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া ত্রিভুজের পরিমাপ দুটি নেই, ঠিক আছে? প্রথম পরিমাপটি হচ্ছে বারো সেমি। দেখো শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু, এই বারোর বড় দাগ এই পর্যন্ত, এই দুই বিন্দু যুক্ত, এই এটি হচ্ছে বারো সেমি অতিভুজ, আর অপর পরিমাপটি হচ্ছে পাঁচ সেমি, এই শূন্যের বড় দাগ, এই পাঁচের বড় দাগ, দুই বিন্দু যুক্ত। এই প্রথমটি হচ্ছে বারো সেমি, এটি হচ্ছে অতিভুজ, ঠিক আছে? অপর বাহুটি হচ্ছে পাঁচ সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব যে কোনো পরিমাপে, এই আমরা প্রায় তেরো সেমির মতো নিলাম, ঠিক আছে? বাঁদিকে বিন্দু, এখানে নাম দিই আমরা বি, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দিই আমরা এক্স। এখন আমরা এই বি বিন্দুতে এখানে একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, কারণ এখানে আমাদের সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে, তাই আমরা এই বি বিন্দুতে প্রথমে নব্বই ডিগ্রি একটি কোণ অঙ্কন করব। আমরা পেন্সিল কম্পাস দ্বারা নব্বই ডিগ্রি কোণটি অঙ্কন করব। দেখো এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে আমরা পেন্সিল কম্পাসে নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব। এই এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তাকার চাপের উপরে একটি বৃত্তচাপ, ঠিক আছে? এরপর এই পরিমাপটি মানে একটি পরিমাপ দিয়ে সবগুলি বৃত্তচাপ কাটতে হবে, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ কাটবো একটু বড় করে, এই, ঠিক আছে? এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই বিন্দু আর এই বি বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা অবশ্যই এদিকে পাঁচ সেমির থেকে বেশি নেব, ঠিক আছে?
এই রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দিয়ে আমরা এখানে ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাসে প্রথমে পাঁচ সেমির পরিমাপটি নেব, এই যে এভাবে, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এই ওয়াই রশ্মির দিকে বৃত্তচাপ কেটে নেব, এই যে এখানে, ঠিক আছে। এরপর পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই বারো সেমির পরিমাপটি নেব, দেখো এই এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে এই যে এখানে আমরা পাঁচ সেমি কেটেছি, এই পাঁচ সেমির বিন্দু এই যে এখানে, এখান থেকে আমরা অতিভুজটি কেটে নেব। এটি কিন্তু অতিভুজ, ঠিক আছে, মনে রাখবে বারো সেমি প্রশ্নে দেওয়া রয়েছে, এটি অতিভুজ। এটি আমরা এই যে এখান থেকে এখানে কাটবো। যদি কেউ ভুল করে এই বি বিন্দু থেকে বসিয়ে দিয়ে কাটে তাহলে কিন্তু অঙ্কটি ভুল হয়ে যাবে, ঠিক আছে। এই এখান থেকে এখানে কাটতে হবে। এই এই বিন্দুর নাম দিই আমরা এ, আর এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা সি। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর সি যুক্ত করে দেব। এই এটি হচ্ছে বারো সেমি, এটি হচ্ছে অতিভুজ, ঠিক আছে। তোমরা মনে রাখবে এই বারো সেমি অতিভুজ এখান থেকে এখানে কাটতে হবে, তার জন্য আমি এখানে অতিভুজ কথাটি লিখে দিলাম। এই কোণটি হচ্ছে নব্বই ডিগ্রি আর এই বাহুটি হচ্ছে পাঁচ সেমি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজটি অঙ্কন করলাম। এখন আমরা এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই ত্রিভুজের এ বি আর বি সি বাহু দুটিকে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। মানে এই এ বি আর বি সি বাহু দুটিকে সমান দুই ভাগে ভাগ করব। তো দেখো, আমরা প্রথমে এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করি। তার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি সি বিন্দুতে বসিয়ে আমরা বিসি বাহুর অর্ধেকের বেশি নেব, আইডিয়া করে। এই যে আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি। তোমাদের যদি সামান্য কম বেশি হয় নিতে তাহলেও সমস্যা নেই। দেখো এই যে সি বিন্দুতে বসানো রয়েছে পেন্সিল কম্পাসের কাঁটাটি, আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং নিচে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। আমরা এই দুটি বিন্দু যুক্ত করে বিসি বাহুর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই আমরা উপরে এখানে নাম দেই পি, নিচে নাম দেই কিউ। এখন আমরা এই এবি বাহুকেও সমদ্বিখণ্ডিত করব। তার জন্য এবি বাহুর দৈর্ঘ্যের আইডিয়া করে অর্ধেক এখানে, তার থেকে একটু বেশি নেব। এই নিয়ে বাঁ দিকে বৃত্তচাপ এবং ডান দিকে বৃত্তচাপ। এই পরিমাপটি এই বিন্দুতে বসাবো, বসিয়ে বাঁ দিকে বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, ডান দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানে বিন্দু উৎপন্ন হলো। এই দুই বিন্দু যুক্ত করে আমরা এবি বাহুর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব।
এই এই বিন্দুর নাম দিই আমরা আর, এই বিন্দুর নাম দিই আমরা এস। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে বিসি বাহুর সমদ্বিখণ্ডক আর এবি বাহুর সমদ্বিখণ্ডক, এই দুটি সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এই বিন্দুর নাম দিই আমরা ও। এখন আমরা স্কেল দ্বারা এই ও আর বি বিন্দু যুক্ত করে নেব, ঠিক আছে। দেখো এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর বি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই ও বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে আমরা এখানে পরিবৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর আমরা এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে। সুতরাং এ বি সি সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিকেন্দ্র ও এবং পরিবেশার্ধ ও বি সমান ও বির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব এই ছয় সেমি প্রায়, ঠিক আছে, ছয় সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।